জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, যে ঘরের মহিলারা এই ভুলগুলি করেন সেই ঘর ছেড়ে মা লক্ষ্মী দেবী চলে যান। আর এমন ঘরের উপর ভুল করেও মা লক্ষ্মী দেবী তার কৃপা দৃষ্টি দেন না। আর এমন ঘরে সর্বদাই দুঃখ, দারিদ্র, কষ্ট, আর্থিক কষ্ট লেগেই থাকে। বন্ধুরা, আপনার ঘরেও যদি সর্বদা দুঃখ, দারিদ্রতা লেগেই থাকে, তাহলে আজকের এই ভিডিওটি অবশ্যই মন দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আর এই ভিডিওটি যদি সম্পূর্ণ না দেখেন তাহলে মা লক্ষ্মী দেবীর কৃপা থেকে বঞ্চিত থাকবেন। তাই কখনোই এমন ভুল করবেন না। ভিডিওটি ভক্তি ভরে মনোযোগ সহকারে দেখুন। বন্ধুরা, এমন কিছু কাজ রয়েছে যে কাজগুলি করলে মা লক্ষ্মী দেবী সর্বদাই প্রসন্ন হয়ে গৃহে সর্বদাই বিরাজ করেন। আমাদের ধর্মীয় হিন্দু শাস্ত্রে বলা হয়েছে মাতা লক্ষ্মী দেবীকে ধন এবং বৈভবের দেবীরূপে পূজিত করা হয়। এমনটাই মান্যতা রয়েছে, যে ঘরে মা লক্ষ্মী দেবী বসবাস করেন সেই ঘরে কখনোই আর্থিক অভাব অনটন দেখা যায় না। মা লক্ষ্মীর কৃপায় দেখতে দেখতে জীবন সুখ সমৃদ্ধি এবং শান্তিতে ভরে ওঠে। এবং এমনটাই বিশ্বাস করা হয় যে যে ব্যক্তির উপর মা লক্ষ্মী দেবীর কৃপা দৃষ্টি থাকে সেই ব্যক্তির জীবন আনন্দে এবং উন্নতিতে ভরে যায়। তাকে পিছনে ফিরে আর দেখতে হয় না। সেই ব্যক্তি অগাধ অর্থের মালিক হয়। মা লক্ষ্মী দেবীর নিষ্ঠার সহিত ভক্তি ভরে পূজা অর্চনা করলে সকল রকম মনস্কামনা পূর্ণ হয়। মা লক্ষ্মীর আশীর্বাদে একজন ভিখারিও রাজা হয়ে যেতে পারে কিংবা কোটিপতি হয়ে যেতে পারে। আবার মা লক্ষ্মীর অভিশাপে একজন রাজাও কিন্তু মুহূর্তের মধ্যে নিঃস্ব হয়ে যেতে পারে। আর মাতা লক্ষ্মী যদি কোনো ব্যক্তির ওপর ক্রোধিত হয়ে যান, সেই ব্যক্তির জীবন সারাটা জীবন দুঃখ, কষ্ট, দৈন্য দশা জর্জরিত হয়ে সেই ব্যক্তি ভুগতে থাকেন। বন্ধুরা, সকলেই কিন্তু মা লক্ষ্মী দেবীর কৃপাদৃষ্টি বা আশীর্বাদ লাভ করার জন্য কঠোর পরিশ্রম করেন, নিষ্ঠা ভক্তির সহিত তার পূজা অর্চনা করেন। কিন্তু কখনো কখনো অজান্তে আমরা এমন কিছু ভুল করে থাকি, এই ভুলের কারণে মাতা লক্ষ্মী দেবী ক্রোধিত হয়ে গৃহ ছেড়ে চলে যান। তাই এমন ভুল কখনোই করা উচিত নয়। আপনারা যদি চান আপনার উপর এবং আপনার পুরো সম্পূর্ণ পরিবারের উপর মা লক্ষ্মী দেবীর কৃপা দৃষ্টি থাকে, তাহলে কমেন্টে নিষ্ঠা ভক্তির সহিত ভালোবাসা দিয়ে জয় মা লক্ষ্মী, লক্ষ্মীর জয় কথাটি লিখতে একদমই ভুলবেন না। তো বন্ধুরা, চলুন জেনে নেওয়া যাক কোন ভুলগুলি করা একদমই উচিত নয়। রাত্রে এঁটো বাসনপত্র কখনোই সেখানে ফেলে রাখবেন না। রাতে খাওয়া দাওয়ার পর সেই বাসনগুলি অবশ্যই পরিষ্কার করে মেজে ধুয়ে রাখবেন এবং সেগুলি রান্নাঘরের বিশেষ জায়গায় সাজিয়ে রেখে দিন। তাই রান্নাঘরে কখনোই এঁঠো বাসনপত্র রাখবেন না। বন্ধুরা, এই এঁঠো বাসনপত্র রান্নাঘরে কিংবা এদিক সেদিক রেখে দেওয়া অত্যন্ত অশুভ বলে মনে করা হয়। শাস্ত্রমতে এই এঁঠো বাসনপত্র ঘরে নেগেটিভিটিকে বৃদ্ধি করে, অর্থাৎ অশুভ শক্তির বৃদ্ধি ঘটায়। তাই বন্ধুরা, সর্বদাই চেষ্টা করবেন রাতে খাওয়া দাওয়ার পর শুতে যাওয়ার আগে অবশ্যই এঁটো বাসনগুলি পরিষ্কার করে মেজে ধুয়ে রাখার। এতে আপনি মা লক্ষ্মীর কৃপা সর্বদাই পাবেন। শাস্ত্রমতে উত্তর দিককে ধন ও সমৃদ্ধির দেবী মাতা লক্ষ্মী দেবী ও কুবের দেবতার স্থান বলে মনে করা হয়। তাই আপনার বাড়ির উত্তর দিক সর্বদাই পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। যদি আপনার বাড়ির উত্তর দিকে নোংরা আবর্জনা রাখেন, এতে ঘরে আর্থিক সমস্যা দেখা দিতে পারে। আপনি সর্বদাই চেষ্টা করবেন আপনার বাড়ির উত্তর দিক সর্বদাই পরিষ্কার পরিচ্ছন্ন রাখার এবং খালি রাখার। এর ফলে ঘরে সর্বদাই পজিটিভ শক্তি বৃদ্ধি পাবে এবং ঘরের বাতাবরণও শুদ্ধ থাকবে এবং সেই সঙ্গে ধনের আগমনও ঘটবে। আপনার ঘরের মধ্যে রান্নাঘর অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করবেন। কারণ আপনি যে জিনিসে রান্না করছেন, যেমন গ্যাস ওভেন, সেগুলি অবশ্যই রান্না করার পর পরিষ্কার করে মুছে ধুয়ে নেবেন। এই গ্যাস ওভেন কিংবা উনুনের উপর খালি বাসনপত্র একদমই রাখবেন না, এটি অশুভ বলে মনে করা হয়। এর ফলে ঘরে দারিদ্রতা দিন দিন বাড়তেই থাকবে এবং সেই সঙ্গে ঘরে খুশির পথে বাধা আসে। আপনি যদি চান সুখ সমৃদ্ধি, শান্তি এবং অর্থ বাড়তে থাকুক এবং সমাজে আপনার মান সম্মান প্রতিপত্তি বৃদ্ধি পাক, তাহলে সর্বদাই আপনার রান্নাঘরটিকে সর্বদাই পরিষ্কার পরিচ্ছন্ন ধুয়ে মুছে রাখবেন, সেই সঙ্গে গুছিয়েও রাখবেন। পুরাণে বলা হয়েছে অপরিষ্কার গ্যাস বা উনুনে রান্না করলে ঘরে অশুভ শক্তির আগমন ঘটে, এর সঙ্গে দারিদ্রতা বারবার ফিরে আসে। বাস্তুশাস্ত্রে রান্নাঘরকে সব থেকে পবিত্র জায়গা বলে মনে করা হয়। এই রান্নাঘরে সমস্ত দেবদেবীর বাসস্থান রয়েছে। এছাড়াও বন্ধুরা, যখন সূর্য অস্ত যাবে কখনোই ঝাড়ু দেবেন না, সকাল ছাড়া কখনোই ঝাড়ু দেবেন না, এমনকি ঘরও মুছবেন না। এমনটা যদি আপনি করে থাকেন তাহলে আপনারা অজান্তেই আপনার দুর্ভাগ্যকে আহ্বান করেছেন। বন্ধুরা, ঝাড়ুতে মাতা লক্ষ্মী দেবী বাস করেন। সূর্য অস্ত যাওয়ার পর ঘরে ঝাড়ু দিলে মাতা লক্ষ্মী দেবী ক্রুদ্ধ হন এবং সেই ঘর ছেড়ে মাতা লক্ষ্মী দেবী চলে যান। যদি সূর্য অস্ত যাওয়ার পর কোনো কারণবশত আপনাদের ঘর ঝাড় দিতে কিংবা মুছতে হয়, সেক্ষেত্রে আপনারা ঘরের ধুলো বা ঘর মোছাটি এক জায়গায় ঘর ধুলোগুলি জড়ো করে রেখে দেবেন। কখনোই সেই রাত্রে বা সন্ধ্যাবেলায় বাইরে ফেলবেন না, সকালবেলায় ঘর পরিষ্কার সময় সেগুলি ফেলে দেবেন। বন্ধুরা, এক হাত দিয়ে কখনোই চন্দন ঘষবেন না এবং সেই চন্দন পাটা থেকে কখনোই ঠাকুরের গায়ে লাগাবেন না। প্রথমে চন্দনটিকে খুব ভালো করে ঘষে নেবেন এবং সেই সম্পূর্ণ চন্দনটিকে একটি পাত্রে স্থানান্তরিত করবেন, তারপরে ভগবানকে নিবেদন করবেন। আর আপনি যদি চন্দন পাটা থেকে চন্দন তুলে ভগবানেরকে অর্পণ করেন, তাহলে এতে মা লক্ষ্মী নারায়ণ অত্যন্ত ক্রুদ্ধ এবং রুষ্ট হন। এমনটা কখনোই করবেন না। শাস্ত্রমতে বলা হয়েছে, রাত্রে শোয়া এবং জাগা এগুলির একটি নির্দিষ্ট টাইম রয়েছে। এমনটাই কথিত রয়েছে যে সূর্য উদয় হওয়ার আগে ঘুম থেকে উঠতে হয়, অর্থাৎ ব্রহ্ম মুহূর্তে। এর আগেও আমি অনেকবার বলেছি বন্ধুরা, ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠা সব থেকে উপকারী এবং শুভ বলে মনে করা হয়। আপনার জীবনের সৌভাগ্যকে জাগ্রত করতে অবশ্যই ব্রহ্ম মুহূর্তে উঠে পড়ুন এবং রাত্রে খুব তাড়াতাড়ি শোয়া খুব উপকারীও আপনার শরীরের জন্য। এমন অনেক মানুষ রয়েছে যারা খুব অলস, তারা সূর্য উদয়ের পরও অনেকক্ষণ বিছানায় ঘুমাতে ভালোবাসেন, কিন্তু এটি একদমই করা চলবে না বন্ধুরা। এটি অত্যন্ত অশুভ শক্তিকে আহ্বান করে। আপনি যদি শুয়ে থাকেন, আপনার ভাগ্য কিন্তু শুয়ে থাকবে। তাই ব্রহ্ম মুহূর্তে ওঠার চেষ্টা করুন, ঠিক সূর্য উদয়ের আগে, এবং খুব সকাল সকাল ঘুমানোর চেষ্টা করুন। এতে আপনার ইষ্টদেব দেবীর আশীর্বাদ, পূর্ণ আশীর্বাদ প্রাপ্ত হবেন আপনি এবং সৌভাগ্যের অধিকারী হবেন আপনি। বাড়ির গুরুজন এবং মহিলাদের অবশ্যই সম্মান করুন, তাদের শ্রদ্ধা করুন। দেখবেন এতে মা লক্ষ্মী দেবী স্বয়ং আপনার উপর প্রসন্ন হবেন। দেখবেন বন্ধুরা, যে বাড়িতে বয়স্ক গুরুজনদের সম্মান দেওয়া হয় না, কটু কথা বলা হয়, সেখানে মা লক্ষ্মী এবং নারায়ণ কোনো দেবদেবীরই আগমন ঘটে না, বরং তারা রুষ্ট হয়ে সেই গৃহ ছেড়ে চলে যান এবং সেই ঘরে আস্তে আস্তে দারিদ্রতা নেমে আসে। বন্ধুরা, কখনোই আপনি খেতে খেতে উঠে যাবেন না। খাওয়া সম্পূর্ণ করার পরই আপনি সেই জায়গা ছেড়ে উঠুন। এমনটা যদি আপনি করেন, খাওয়া ছেড়ে উঠে যান, এতে কিন্তু মা লক্ষ্মী দেবী অত্যন্ত রুষ্ট হন। বন্ধুরা, হিন্দু শাস্ত্রে ঝাড়ুকে অত্যন্ত শুভ বলে ধরা হয়, কারণ ঝাড়ুতে স্বয়ং লক্ষ্মী দেবীর বসবাস রয়েছে, এমনটাই কথিত রয়েছে। তাই আপনার ঘরে ব্যবহৃত করা ঝাড়ু কখনো এদিক সেদিক ফেলে রাখবেন না বা অপরিষ্কার করেও ফেলে রাখবেন না, সেটি গুছিয়ে সুন্দরভাবে রাখুন। এতেও মা লক্ষ্মী দেবী আপনার প্রতি প্রসন্ন হবেন। বন্ধুরা, ভুল করেও ঝাড়ুতে বাড়ির কেউ পা দেবেন না, এই বিষয়টি অবশ্যই মাথায় রাখবেন। এবং সূর্য অস্ত যাওয়ার পর কখনোই বাড়িতে ঝাড়ু দেবেন না।
এর ফলে ধনের হানিও হতে পারে। বন্ধুরা, দেখবেন আপনার সঙ্গে সর্বদাই খারাপ কিছু ঘটতেই আছে, কিন্তু আপনারা কিছুতেই বুঝতে পারছেন না যে কেন আপনার সঙ্গে এমনটাই ঘটছে। তাই বন্ধুরা, এই যেগুলি আমি আপনাদের এই মুহূর্তে বললাম, সেই জিনিসগুলো অবশ্যই আপনারা সেই কাজগুলি করবেন না। সেগুলি যদি করে থাকেন সেগুলি কখনোই ভালো ফল প্রদান করবেন না। আজ থেকে, এখন থেকে সেগুলি পরিবর্তন করার চেষ্টা করুন। দেখবেন আপনার জীবনে যে সমস্ত খারাপ কিছু ঘটছে সেগুলি ভালো কিছুতে পরিবর্তন হবে, আপনার সৌভাগ্য ফিরে আসবে। বন্ধুরা, আমাদের ধর্মীয় শাস্ত্রে এমন কিছু নিয়ম আছে যে নিয়মগুলি আমরা হয়তো জানি না এবং আমাদের বাড়িতে থাকা বয়স্ক গুরুজনরা হয়তো সেই নিয়মগুলি যথাযথভাবে পালনও করেন এবং আমাদের বারংবার বলেও থাকেন, কিন্তু আজকের সময়ে আমরা সেই নিয়মগুলি কখনোই ঠিকঠাকভাবে পালন করি না বা মেনে চলি না, যার কারণে আমাদের জীবনে দুঃখ, দৈন্যদশা, কষ্ট, কলহ, বিরহ এই সমস্ত রকম যন্ত্রণা ভোগ করতে হয় এবং আর্থিক সমস্যায় আমরা জর্জরিত হয়ে যাই। চলুন বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক ঘুম থেকে উঠে কোন কোন কাজগুলি করা একদমই উচিত নয়। সকালে ঘুম থেকে উঠে আপনি আপনার নিজের মুখ কখনোই আয়নায় দেখবেন না। এর ফলে আপনার দারিদ্রতা বৃদ্ধি পাবে এবং সেই সঙ্গে আপনার জীবনে নেমে আসবে দুর্ভাগ্য। সকালে ঘুম থেকে উঠে কখনোই ভোজন গ্রহণ করবেন না। যদিও আজকাল আধুনিক যুগের কথা বলা হয়, অনেকেই আছেন যারা বাসি বিছানায় বসেই চা বা যে কোনো খাবার খান। এটি একদমই করবেন না। এর ফলে আপনার জীবনে দারিদ্রতা, চরম দারিদ্রতা নেমে আসবে এবং সেই সঙ্গে মাতা লক্ষ্মীও আপনার উপর অতিরিক্ত ক্রুদ্ধ হবেন। এমনটা কখনোই করবেন না। সকালে ঘুম থেকে উঠে অবশ্যই স্নান করে সূর্য দেবতাকে জল এবং অর্ঘ্য দান করুন এবং তারপর কিছু ভোজন গ্রহণ করুন। এর ফলে আপনি সৌভাগ্যের অধিকারী হবেন। এটি অত্যন্ত শুভ ফল প্রদান করে সকলের জীবনে। এবং সকালে উঠেই আপনি অবশ্যই ঈশ্বরের নাম জপ করবেন। কাউকে কখনোই কোনো কটু কথা বা কলহে যাবেন না। এটি আপনার জীবনে অশুভ ফল প্রদান করবে। এর ফলে আপনার সারাটা দিন খুব ভালো এবং আনন্দে কাটবে। চলুন বন্ধুরা, এবার জেনে নেব যে কোন কোন জিনিসগুলি আপনি বাড়ি থেকে কাউকে দেবেন না, বিশেষ করে সন্ধ্যের পর। নাম্বার 1, অবশ্য আপনারা ভুল করে কখনোই হাত থেকে লবণ কাউকে দেবেন না। যদি খুব বিশেষ প্রয়োজন হয় আপনি সেটি সকালে দিতে পারেন, একটি পাত্রে ঢেলে দিতে পারেন খুবই প্রয়োজন থাকলে, নয়তো কখনোই আপনি লবণ দেবেন না। নাম্বার 2, সন্ধেবেলায় কখনোই দুধের তৈরি সাদা কোনো জিনিস, মিষ্টান্ন, পায়েস, দই, দুধ কোনোটিই কিন্তু আপনি বাইরে কাউকে দেবেন না। এতে আপনার সৌভাগ্য বিনষ্ট হবে এবং আপনার দারিদ্রতা নেমে আসবে। নাম্বার 3, কখনোই সন্ধ্যের পর কাউকে অর্থ অর্থাৎ টাকা ধার দেবেন না। সেই টাকা কিন্তু মার যাওয়ার অতিরিক্ত একটি প্রবণতা দেখা যায়। এই টাকা কখনোই আপনার কাছে ফিরে আসবে না, অতএব টাকা দেবেন না। তো বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং কমেন্ট করবেন। অবশ্যই জয় মা লক্ষ্মীর জয় কথাটি লিখতে ভুলবেন না। অবশ্যই একটি লাইক করে আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের মধ্যে শেয়ার করে দেবেন। আপনি নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। আর সেই সঙ্গে অল নোটিফিকেশন অন করে রাখবেন, সঙ্গে বেল বাটনটি প্রেস করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওর সাথে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা লক্ষ্মীর জয়।